লা ইয়াস্তাবি আসহাবুন নারি ওয়া আসহাবুল জান্নাহ আসহাবুল জান্নাতি হুমুল ফাইজুন। সূরা হাশর আয়াত নম্বর বিশ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লা ইয়াস্তাবি আসহাবুন নারি ওয়া আসহাবুল জান্নাহ, জান্নাতের অধিবাসী এবং জাহান্নামের অধিবাসী উভয়ে সমান হতে পারে না। লা ইয়াস্তাবি, তারা সমান হতে পারে না। আসহাবুল জান্নাতি হুমুল ফাইজুন, জান্নাতের অধিবাসী যারা তারা হলো সর্বোচ্চ সফল, এরা হলো সবচেয়ে বড় সফলতার অধিকারী। আর যারা জাহান্নামে গিয়েছে তারা ব্যর্থ হয়ে গেছে, তারা চিরস্থায়ীভাবে জাহান্নামের অগ্নিকুণ্ডলিতে তারা জ্বলে পুড়ে ছারখার হবে, কয়লা হবে, আবার নতুন নতুন চামড়া গজিয়ে নতুন নতুন দেহ সৃষ্টি হয়ে শুধু তাদেরকে ভস্ম করতেই থাকবে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আসহাবুল জান্নাতি হুমুল ফাইজুন, যারা জান্নাতের অধিবাসী হয়েছে শুধুমাত্র তারাই সফল হয়েছে। হাজিরিন, তো এই জান্নাতের পরিধিটা কেমন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াসারিউ ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদু উইদ্দাত লিল মুত্তাকিন। সূরা আলে ইমরান আয়াত নম্বর একশো তেত্রিশ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে ওয়াসারিউ ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম, তোমরা আল্লাহর ক্ষমার দিকে তোমরা এগিয়ে আসো, তোমরা প্রতিযোগিতা করে আল্লাহর ক্ষমার দিকে এগিয়ে আসো। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি ক্ষমা না করেন, কোনো বান্দা একটা স্টেশনও পার হতে পারবে না। মৃত্যুর যন্ত্রণা একটা স্টেশন, কবর আরেকটা স্টেশন, হাসরের ময়দান আরেকটা স্টেশন, মিজানের দাঁড়ি পাল্লা হলো আরেকটা স্টেশন, ওই পুলসিরাত হলো আরেকটা স্টেশন, এরপরে আমাদের নেকি বদি যখন আমাদের মাপা হবে সেটা হলো আরেকটা স্টেশন। একটা স্টেশনও কোনো মানুষ পার হইতে পারবে না যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দয়া করে ক্ষমা না করেন। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম, তোমরা আল্লাহর ক্ষমার দিকে এগিয়ে আসো। আল্লাহর কাছে শুধু ক্ষমা চাও, আল্লাহ তুমি শুধু ক্ষমা করে দাও। ওয়া জান্নাতিন, এবং তোমরা জান্নাতের দিকে এগিয়ে আসো। কেমন জান্নাত? আরদুহা সামাওয়াতু ওয়াল আরদু, যে জান্নাতের পরিধি হলো আসমান এবং জমিনের সমান। সুবহানাল্লাহ। যেই বান্দাকে আল্লাহ সর্বশেষে জাহান্নাম থেকে উঠাইয়া আবে হায়াতের মধ্যে, জীবন নামক পানির মধ্যে গোসল করাইয়া যে বান্দাকে সর্বশেষ জান্নাতটা দিবে, এই জান্নাতের পরিধি হলো দশ দুনিয়ার সমান। সুবহানাল্লাহ। আরদুহা সামাওয়াতু ওয়াল আরদু, আর ওই জান্নাতের পরিধি হলো আসমান জমিনের সমান। সুবহানাল্লাহ। উইদ্দাত লিল মুত্তাকিন, এই জান্নাত শুধু মুত্তাকিদের জন্যই বাজেট করা হয়েছে, যারা আল্লাহকে ভয় করে গুনাহ থেকে বিরত থাকে। এখন দাঁড়িয়ে আছে, পাঞ্জাবি আছে, টুপি আছে, মাথায় পাগড়িও আছে, কিন্তু ঘুষ খায়। কপালের মধ্যে একদম সেজদার দাগও লাগাই ফেলছে। আবার আসরের নামাজে যাবে, ক্লায়েন্টকে বলতেছে, অফিসের মধ্যে টেবিলের সামনে যারা দাঁড়িয়ে আছে তাদেরকে বলতেছে আমি আসরের নামাজে যাব, তাড়াতাড়ি টাকা দেন। এখন বিশ হাজার টাকা ঘুষ নিয়ে ডয়ারে রাখি, সিগনেচার করে এরপর আসরের নামাজে গেছে। তো এরা কি মুত্তাকি? এরা কি আল্লাহকে ভয় করে? কথা বলেন, এরা কি আল্লাহকে ভয় করে? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াসারিউ ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদু উইদ্দাত লিল মুত্তাকিন। এই বিশাল জান্নাত, এক একটা জান্নাতের পরিধি আসমান জমিনের সমান, দশ দুনিয়ার সমান। এমন জান্নাত শুধু ওদের জন্যই বাজেট যারা আল্লাহকে ভয় করে, মুত্তাকিদের জন্যই শুধু জান্নাত বাজেট। উইদ্দাত লিল মুত্তাকিন, যারা মুত্তাকি, যারা আল্লাহকে ভয় করে সমস্ত গুনাহ থেকে যারা বিরত থাকে। আল্লাহকে ভয় করে কোন জেনা ব্যভিচার করে না, জেনা ব্যভিচারের সুযোগ পেয়েছে, একদম কোনো সমস্যা নাই, দুনিয়ার কেউ দেখতেছে না, কোনো সমস্যাই নাই, এমন সুযোগ পেয়েছে জেনা ব্যভিচার করার জন্য। কিন্তু ওই ব্যক্তি, ওই মুমিন মুসলমান জেনা ব্যভিচার করে নাই, বলেন কার ভয়ে? উইদ্দাত লিল মুত্তাকিন, এমন মুত্তাকিদের জন্যই যারা আল্লাহকে সার্বক্ষণিক ভয় করে গুনাহ থেকে বিরত থাকে, যারা আল্লাহকে ভয় করে ঘুষ নেয় না, যারা আল্লাহকে ভয় করে সুদ থেকে বিরত থাকে, যারা আল্লাহকে ভয় করে পরের হক থেকে বিরত থাকে, যারা আল্লাহকে ভয় করে অন্যের ক্ষতি করা থেকে বিরত থাকে, অন্যের ক্ষয়ক্ষতি করা, অন্যকে সমস্যায় ফেলে দেওয়া, অন্যের হক নষ্ট করা থেকে যারা বিরত থাকে আল্লাহকে ভয় করে, এমন মুত্তাকিদের জন্যই এই জান্নাতগুলো বাজেট করা হয়েছে।